Sumita Art and Vlog-এ সবাইকে স্বাগত জানিয়ে আজকে সকাল থেকে ব্লগটা শুরু করে দিলাম। কি পাচ্ছেন যে রেডি হয়ে গেছি। তো এখন যাচ্ছি হচ্ছে মাসির বাড়ি, দুজনাই রেডি হয়ে গেছি। তো এখন বাজে 8টা। তো সকাল সকালই বেরিয়ে পড়েছি, কারণ আবার ফিরতে হবে।
এই তো কিন্তু ভরতে পারছি না, ওইটাই হচ্ছে ব্যাপার। এই আমাদের তো ওষুধ দেওয়া কিছু নয়, এটা সবজিগুলো বাড়িতে খাওয়ার সবজি সম্ভব করে। আলু দিতে হয় একটু, দাঁড়া,
চলো ভরা হয়ে গেল, এবার যা যাক সব কিছু।
এবার মা সাউরি বাড়ি বেরিয়ে পড়লো। যাও না, এখন শাশুড়ি অপেক্ষা করে বসে আছে, জামাই মেয়ে কখন আসবে কখন আসবে করে রাস্তার দিকে তাকিয়ে এখন বসে থাকবে।
আমাদের জমিতে যে শাক হয়েছিল, মা বললো সকালবেলা জমিতে গিয়েছিল আর তুলে নিয়েছে, আমাকে বলছে নিয়ে যাও। আমি বলছি যে দিতে হবে না, বলছে নিয়ে যাও নিয়ে যাও। আর এই যে শাক ফাক সব রেডি হয়ে গেছে, এবার বেরোবো চল।
লাউটা তুমি এইটা হবে তো?
হ্যাঁ ওইটা হবে, ছোট।
আমি তো কিছু আনিনি, এমনি এইটার সঙ্গে এরকম ছিঁড়ে নিচ্ছি,
হাতে করেই ছিঁড়ে যাচ্ছে তো।
বীজ লাউটা রেখে কতখানি হয়েছে গো, আবার গোল।
কত বড়,
আই দেখো, ওরে বাপরে কি ভারী,
5 কেজি হয়ে যাবে বাড়ি।
হ্যাঁ
আমাদের এখানে আলু গাছগুলো কত বড় বড় হয়ে গেছে দেখো।
হুম,
চলে এসছে দেখো। আজকে ভাগ্যটা ভালোই। জামালপুরে বাসে চেপে পড়েছি, আর বাসটা অনেক লেটে ছাড়বে, ফাঁকা একদম, প্রথম প্যাসেঞ্জার আমরা। এই নামলাম, আর নেমে হাঁটতে হয় না, বাস থেকে নেমে রাস্তার ধারে মাসিদের বাড়ি চলে।
চলো চলো।
হ্যাঁ, আপনারা অনেকেই বলেছেন যে সুমিতা তোমার বাপের বাড়ি দেখাবে আমাদেরকে। তো বাপের বাড়ি যেতে গেলে আমাকে মানে মিনিমাম কমসে কম 2 সপ্তাহ আমাকে ছুটি, শ্বশুর বাড়ি থেকে ছুটি নিয়ে যেতে হবে। তো বাপের বাড়ি এর থেকে অনেক দূরে, তো আমার বাসে জার্নি করতে একদম মানে ভালো লাগে না, মানে আমার বাসে মানে আমি ট্রাভেল করতে পারি না, আমার প্রচুর কষ্ট হয়, মানে মাথা ফাতা ধরে যায়। আর এই মাসির বাড়িটাই কাছে, মানে আমাদের ওখান থেকে মাসির বাড়িটাই কাছে হয়। আর আমাদের যে বাপের বাড়ি, এই মাসির বাড়ি থেকে আরও 1 ঘন্টা 1.5 ঘন্টা মানে সময় লাগে বাসে যেতে।
আমি দিদি রে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো ছুটি পড়া হচ্ছে কেন?
এই পাগল,
আমাকে চিনতে পারছিস না?
বড় কর।
চিনতে পারছিস না? চিনতে পারছিস না তুই আমাকে? আমি তো দিদি, দিদি হই। বলছে কোনোদিনও দেখিনি।
খেতে পারবে তো? হুম,
দুপুরবেলা খেয়ে দিয়ে একটু ঘুরতে বেরিয়ে পড়েছি। আর মাসিদের এখানে, আমাদের ওখানে তো সর্ষে ফুল দেখাই যায় না, আর মাসিদের এখানে সর্ষে চাষ হয়েছে। আর এখানে আমি বলছি চলো তাহলে একটু ঘুরে আসি। আর এই বোনকে নিয়ে এসেছি, বোন এসছে আমাদের সাথে।
আমি এইখানে।
চলো।
আর এইদিকে এত বেতো শাক হয়েছে কি বলবো, জমিটা একবারে ভর্তি। ওই দেখো ওই দিকটাই তুলছে সবাই, আমাদের কাছে হলে তুলে নিয়ে যেতাম।
মা সেদিন গেছে তুলছিল,
অনেক বেতো কটা শাক থাকলে কতদিনে তুলতে চলে আসবে।
কোন দিকে যাবি?
আর কোথায় আম বাগান?
ওই তো তো পিছন। আমার কাছে তো লালটা আছে।
দিয়ে কোথায় যাচ্ছ গো?
আম বাগানে ঘুরতে এই তো চলি।
আম বাগান? চলো দেখি তোমাদের কেমন আম বাগান।
এই তো আম বাগান এখানে সবাই এর এখানটা
কত আম গাছ দেখো
হুম,
না, ওর স্কুলটার পিছনে তার মানে এখানে এখানে দাঁড়িয়ে পড়লাম আর দেখছি কত লঙ্কা হয়েছে। এই দেখো কত লাল, এখানে লাল লাল, তারপর ছোট্ট ছোট্ট, বাবারে কত হয়েছে গো। নিয়ে যাবে বাড়িতে?
নিয়ে গেলে তো ভালোই হতো।
কাদের জমিতে লাগিয়েছে আর নিয়ে যাবে। কত দেখো লাল লাল, ওগুলো লাল লাল হয়ে গেছে।
ওই যেগুলো মানে লাল হয়ে গেছে সেগুলো দানা হয়ে যাবে।
এগুলো চাষ করেছে বলো।
হুম,
দেখো আলুতে মাটি দেওয়ার পর কত সুন্দর লাগছে, আবার জল দিয়েছে। এটা কলেজ দেখেছো?
শুক্রবার দিন সোশ্যাল আছে, ইংরেজি মাসের 10 তারিখে চলে আসবি। হ্যাঁ, তো তুই আর জামাইবাবু।
শসা, সেই জন্য কলেজটাকে এত সুন্দর করে ইয়ে করে সাজিয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, সাজিয়েছে।
কত ফুল গাছ লাগিয়েছে ওইদিকে না।
হুম, ফুল গাছ লাগিয়েছে, এই দিকটাতে লাগিয়েছে, ওখানটায় বোর্ড দিয়ে দিচ্ছে কলেজের ভেতরে কি কি সব আছে, বোর্ড টাঙিয়েছে।
হুম হুম, ওই দেখো কত ফুল গাছ লাগিয়েছে, কত সুন্দর। আমি তো ঢুকে যাই না, যা হোক।
চলো সুমিতা, বাড়ি যেতে হবে তো, তাড়াতাড়ি এসো।
চলো। এখন থাকতে দেখো সাদা সাদা কেমন কুয়াশা পড়তে শুরু করে দিয়েছে।
তুমি করবে এরকম কাজ?
বাবারে, যা ধৈর্যের কাজ, সারাদিন লাগবে। তাহলে এইসব কিছু হবে না, এইটাই করতে হবে।
বলছি থাকতে, এরা থাকবে না, শুধু চলে যাবো চলে যাবো করছে।
আর থাকবো না রে, বাড়ি বাড়ি যাই, আবার আসবো।
আসবো তো আমরা,
ও তো আবার আসবো, কবে আসবি না আসবি, আসবো আসবো করে এখন এলো। যাবো রে যাবো, 2-3 দিনের পরীক্ষার পর, আমি তো বলে দিয়েছি পরীক্ষার পর।
তুমিও চলো আমাদের বাড়ি, যে থাকবে দিদির কাছে, দিদির সঙ্গে। ঠিক আছে, পরীক্ষার পর।
তারপর বলবো এখন থাকবো।
ঠিক আছে।
ভাই স্কুল গেছে, এখনো স্কুল থেকে আসেনি, আর মেসো গেছে কাজে, এখনো কাজ থেকে ফেরেনি। তো আসতে মেসোর দেরি হবে, সন্ধ্যা হবে, তো আমাদের দেরি হয়ে যাবে ওই দিকটা, আবার সন্ধ্যেও হয়ে যাচ্ছে। 4টে বেজে গেছে, যেটা বাজে 4টেই তো বাজে।
4টে 4:30 বাজে, চলো।
চলো, একটা বাস চলে গেল। এখানে এত সুন্দর সুবিধা, এই রাস্তায় উঠলেই বাসকে দাঁড় করালি দাঁড়িয়ে যাবে, আর আমাদের মানে যেতে হবে না যে হেঁটে হেঁটে অনেকটা যেতে হবে।
বলছি থাক,
আসছি,
হ্যাঁ,
টাটা,
যাবে, আসছি।
সাবধানে যাবে।
হ্যাঁ।
টাটা।
টাটা।
আপনাদের সামনে আরও একটা নতুন একটা ডিজাইন নিয়ে চলে এসেছি। তো আজকে যে ডিজাইনটা করছি সেটা হচ্ছে কুলোর উপরে। কুলোটাকে ভালো করে আগেই রং করে রেখেছিলাম। আগে যে রংটা করেছিলাম সেটা হচ্ছে অরেঞ্জ আর ইয়েলো কালার দিয়ে ভালো করে প্রথমে আমি এটাকে রং করে নিয়েছিলাম। এরকম ডিজাইন আগে আমি কোনোদিনও করিনি, তো এই প্রথম আমি চেষ্টা করলাম করার। জানি না কেমন হয়েছে, তো আপনারা কমেন্ট করে বলবেন। আর একটা কথা বলি, আমি ভিডিওটা করতে করতে একবার অফ করে দিয়েছিলাম আর অন করতেই ভুলেই গিয়েছিলাম। তো অনেকটা ডিজাইনটা হয়ে যাওয়ার পর তারপর আমি ফোনের দিকে তাকিয়ে দেখছি ফোনটা আমি অন করতে ভুলেই গেছি। তো যাই হোক, আজকের ডিজাইনটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন।
যেই কুলোটার উপর ডিজাইন করছি সেই কুলোটা হচ্ছে একটা বোনের, তো বোনটার বিয়ে বলে আমাকে দিয়ে গেছে কুলোটা। আমি বলেছিলাম ও এরকম ডিজাইন চেয়েছিল, তো আমি বলেছিলাম আমি কোনোদিন করিনি। ও বলেছিল তুমি তোমার মতো করে যেমন পারবে করে দাও। তো আমি আমার মতো করে যেমন পেরেছি করেছি। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন। আবারও একটা অন্য ডিজাইন আপনাদের সাথে শেয়ার করব। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।